আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আমরা মোটামুটি কোয়েশ্চেন নিয়ে অ্যানালাইসিস করতেছিলাম। তোমরা যেমনটা জানো যে কোয়েশ্চেন আসলে অনেকটাই হার্ডই বলা যায়। সো কোয়েশ্চেন যেহেতু হার্ড হইছে, তাহলে আমরা সাবজেক্ট ওয়াইজ আসলে কতগুলো এমসিকিউ আসলে সলভ করার মতো সেখান থেকে আমরা ধরে ধরে অ্যানালাইসিস করে সলভ করে তোমাদেরকে কাটমার্কটা বলার চেষ্টা করব। সো আমি শুরুতেই একটু দেখে নিই আসলে কোয়েশ্চেনগুলোর রেসপেক্টে আসলে কতগুলো আনসার করার মতো ছিল এবং তোমাদের ক্ষেত্রে কাটমার্কটা আসলে বিবেচ্য বিষয় কতটুকু হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। সো যদি আমি একটু দেখি, প্রথমে হচ্ছে math. হ্যাঁ, তো math এ আমরা হচ্ছে মোটামুটি কাটের কাট মার্কের ক্ষেত্রে আমরা ধরছি নয়টার মতো সলভ করা, এটা আমরা ধরে নিচ্ছি। সো math এর ব্যাপারে আমাদের math এর টিচার যিনি আছেন তিনি কথা বলবেন। সো math নিয়ে।
আসসালামু আলাইকুম, আহ, আমি জোবায়ের, জাহিদ ভাইয়ের আহ, জাহিদ মেথড কোর্সে আমি ছিলাম। সো math, তোমাদের math টিউটর হিসেবে। সো math এর কোশ্চেন আমি যতটুকু দেখলাম, তো এখানে কিছু কিছু কোশ্চেন ছিল বে- অনেক বেশি টাইম কনজিউমিং। সো ওই কোশ্চেনগুলো যদি সে- কেউ কেউ ফোকাস করে তাহলে ভাববে যে কোশ্চেন হয়তো অনেক বেশি হার্ড হয়েছে। তবে এরকম কোশ্চেন অনেকগুলো ছিল যেগুলো আসলে সলভ করার মতো। তো কেউ যদি মানে কোশ্চেন ব্যাংক সলভ করে থাকে ঠিকঠাকভাবে, তাহলে সে ইজিলি আটটা নয়টা কোশ্চেন সলভ করতে পারার মতো কথা। তো এটাকে হার্ড বলা যায়, তবে math এ আসলে সবার এক্সপেকটেশন ওই টেন মার্কের মতোই থাকে নর্মাল স্টুডেন্টদের। সো আমরা আশা করতেছি যে math থেকে তোমরা অ্যাটলিস্ট আটটা নয়টা কোশ্চেন অ্যান্সার করতে পারছো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাইলে পরে হচ্ছে কেমিস্ট্রির পার্ট। তো কেমিস্ট্রি হচ্ছে আমাদের টিচাররা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে। সো সিয়ামে হচ্ছে কেমিস্ট্রি নিয়ে বলবে আর কি, কেমিস্ট্রি কেন স্ট্যান্ডার্ড।
আচ্ছা, তোমরা সবাই পরীক্ষা দিয়ে দিছো। এখন পরীক্ষার হলে যে এনভায়রনমেন্টটা আছে আর আমাদের যে নর্মাল এনভায়রনমেন্টটা, দুইটার সাপেক্ষে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু জিনিসটা আলাদা হয়ে যায়, তাই না? আমরা নর্মাল সময় যে জিনিসটা পারবো সেটা কিন্তু পরীক্ষা হলে পারবো না, কারণ ওখানে এনভায়রনমেন্টটা আলাদা, আমাদের মানে পালস আমাদের কন্ট্রোলে থাকে না তখন। তো কেমিস্ট্রির প্রশ্নটা মানে বলবো না যে খুব সহজ হয়েছে, আবার বলবো না যে খুব বেশি কঠিন হয়েছে, মনে করো চারটা পাঁচটা পারার মতো এমন না। অনেকগুলো প্রশ্ন ছিল যেটা তোমরা একবার দেখাই পারবা, মানে একটা প্রশ্ন একবার পড়লেই পারবা। আবার কিছু প্রশ্ন ছিল তোমরা প্রশ্ন একবার পড়ো, দুইবার পড়ো, তিনবার পড়ো, সেটা পারার চান্সটা খুব কম, এমন অনেক প্রশ্নই ছিল, ঠিক আছে? তো কেমিস্ট্রিতে মানে তোমাদের মার্কসটা একটু দশের আশেপাশে, দশ থেকে এগারো বারো এরকম পেলে আর কি তোমরা মনে করবা যে তোমাদের মানে পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে বেয়ার মিনিমাম মার্কস, মানে এমন না যে এটা পাইলেই তোমার পরীক্ষা ভালো হয়ে গেছে বা এটা না পাইলে তোমার পরীক্ষা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? এটা মানে আমরা বলতেছি আর কি জাস্ট।
আচ্ছা, আমরা আমরা মূলত আলোচনা করতেছি কাট মার্ক নিয়ে। ওকে, সো বায়োলজি নিয়েও সে বলবে, কারণ বায়োলজি নিয়েও তার পড়াশোনা আছে এবং আমাদের টিচাররা বায়োলজি নিয়ে অ্যানালাইসিস করে বায়োলজির ব্যাপারে আহ, বলে দিছে এটা অনেকটাই হার্ড যেটা দাবি করতেছে টিচাররা। সো কয়টা হইতে পারে বায়োলজি কাট মার্কের হিসাবে সেটা আবার সিয়ামে একটু ব্যাখ্যা করবে।
আচ্ছা, তোমাদের এখানে যে বায়োলজি কোয়েশ্চেনটা আসছে, আমি যেহেতু তোমার মনে করো মেডিকেল প্রিপারেশন নিছিলাম, আমার এএমসি তে আসছিল। তো মেডিকেল ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের জন্য মনে করো বায়োলজি কোয়েশ্চেনটা মোটামুটি আর কি বলা যায় যে আশীর্বাদ স্বরূপ, কারণ তাদের নাম্বার উঠানোর জায়গায় এটা। কারণ তারা কিন্তু তোমার মনে করো physics বলো, math বলো, ম্যাথমেটিক্যাল পার্টগুলো কিন্তু তেমন একটা মানে প্রিপারেশন নাই তাদের, মানে খুব কম থাকে, কারণ তাদের টাইমটাই কম ম্যাথমেটিক্যাল প্রিপারেশন নেওয়ার জন্য। আর বায়োলজিতে যে কোয়েশ্চেনগুলো করছে সেটা কিন্তু গতানুগতিক ধারার বাইরের কোয়েশ্চেনগুলো করছে, ঠিক আছে? যে কোয়েশ্চেনগুলো নর্মালি আসে, মানে যেমন একটা কোয়েশ্চেন আমি তোমাকে বলি, ভালো লাগছে আমার, সেটা হচ্ছে একটা অনুপাত আসছে যে ক্রোমোজোমে নিউক্লিক অ্যাসিড আর প্রোটিনের পরিমাণের অনুপাত কত। তো অনুপাত নিয়ে কিন্তু কোনো সময় আসে না যে প্রোটিনের পরিমাণ কত থাকে, কত পার্সেন্ট থাকে সেটা আসে। আমরা পড়ছি না যে forty five is to fifty five, তো ফোর্টি ফাইভ ছিল তোমার প্রোটিন আর তোমার আরেকটা ছিল ফিফটি ফাইভ, তো এটা অনুপাত করলে আসে কত তোমার নাইন is to eleven এরকম টাইপের কিছুটা আসে। তো সেটাই কিন্তু তোমার এখানে দিছে। তার মানে প্রশ্নটা পড়লেই বোঝা যায় যে না স্টুডেন্টরা কোনটা পারবে না পারবে না। সেই জন্য কিন্তু আমরা এটা খুব কম ধরছি, মানে যেহেতু তোমার সাস্ট একটা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের যারা এসপায়ারেন্ট আছে তাদের জন্য পরীক্ষা যারা দেয় তারা, তো এই জন্য আর কি আমরা বায়োলজি তোমার কাটমার্কটা ধরছি কম, সাত বা ছয় সাত এরকম ধরতে পারো তোমরা, ঠিক আছে? তো ছয় সাত যদি তুমি ছয় সাতটা যদি অ্যান্সার করতে পারো তাহলে তোমার পরীক্ষাটা মানে মোটামুটি লেভেলের হয়েছে। ওকে।
আচ্ছা, তো যদি physics এর কথা বলি, আমি শেষে বলে দিব কাটমার্ক আসলে কত আমাদের টিচাররা মনে করতেছে বা আমরা অ্যানালাইসিস করে যেটা বুঝতেছি। সো আমি যদি physics এর দিকে একটু তাকাই তাহলে physics এও মোটামুটি ধরে নেওয়া যায় যে একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছে। যদি মোটামুটি তোমাদের বেসিকটা ভালো থাকে, প্লাস তোমরা যদি একটু থিওরিটিক্যাল পার্টটুকুর দিকে যদি একটু খেয়াল করে থাকো, দেখবা যে এখানে math এর সাথে সাথে থিওরিটাকে বেশি এখানে প্রাধান্য দিছে দেওয়া হয়েছে। সো আমার মনে হয় না যে এখানে তুমি আসলে বারো তেরো আসলে না পাওয়ার মতো কিছু একটা কোয়েশ্চেন হয়েছে। সো আশা করি তোমাদের রেঞ্জ থাকবে বারো থেকে তেরোর ভিতরে, যাদের বলতেছি যে একটু মিডিয়াম লেভেলের কোয়েশ্চেন বা মিডিয়াম লেভেলের প্রিপারেশন ছিল, যেহেতু কাটমার্ক নিয়ে আলোচনা করতেছি।
আর physics এর যে ব্যাপারটা, শর্ট সিলেবাসের বাইরে থেকে কিন্তু তোমার মোটামুটি ভালো কোয়েশ্চেন আসছে। যেমন জ্যোতির্বিদ্যা থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসছে তোমার ঘটনা দিগন্তের। এখন অনেক স্টুডেন্ট করে কি যে জ্যোতির্বিদ্যা চ্যাপ্টারটা তোমার স্কিপ করে, তো এই কারণে কিন্তু অনেকে পারে নাই, টপিকটাই দেখে না অনেকে, এই কারণে কিন্তু অনেকে নার্ভাস হয়ে গেছে। তো এই কারণে কিন্তু physics এ মানে অনেকের কম পাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ প্রথম প্রশ্ন যদি কারো এটা হয় সে তো কোনো সময় এটা দেখে নেই, তার জন্য এটা খারাপ হবে। আবার তোমার কিছু কোয়েশ্চেন দিছে একদম ডিরেক্ট সূত্র, যেমন তড়িৎ চুম্বকের তোমার যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে, তারপরে তোমার তরঙ্গের চ্যাপ্টার আছে সেখানে কিন্তু মানে ডিরেক্ট সূত্র, মানে মানটা বসালে math চলে আসে, ইভেন সূত্রও দিয়ে দিছে, বুঝতে পারছো? তার মানে physics ওভারঅল বলা যায় স্ট্যান্ডার্ড আসছে। আবার কারো যদি ভাগ্য খুব খারাপ হয়, যদি প্রশ্নটা সাফলটা যদি এরকম হয়ে যায় তাহলে কিন্তু একটু মানে সমস্যা হইতে পারে। বাট এমন না যে তোমার physics খারাপ হয়েছে মানে এই যে তোমার মানে পরীক্ষা খারাপ হয়ে গেছে, এমন কিছু না। কিন্তু তোমার যদি দশটা বারোটা যদি থাকে তাহলে তুমি খুব ভালো পরীক্ষা দিছো, ঠিক আছে?
আচ্ছা, সো now হচ্ছে কাটমার্ক কত হইতে পারে তোমাদেরকে একটা আইডিয়া দেই। সো আমরা যেটা ভাবতেছি সেটা হলো মোটামুটি থার্টি এইট থেকে চল্লিশের ভিতরে হচ্ছে কাটমার্ক থাকবে। এখন এখন কথা হচ্ছে ভাইয়া, যাদের মোটামুটি থার্টি ফাইভ প্লাস এর মতো আনসার শিওরলি দাগায় এবং একুরেসি একুরেসি তুমি বাড়ায় একদম থার্টি ফাইভটা তুমি একুরেটলি বলতে পারো যে আমি এগুলা দাগায় আছি ঠিকঠাক মতো আমার হবে, তাহলে তুমি আশা রাখতে পারো কিন্তু, ঠিক আছে? থার্টি ফাইভ প্লাস যাদের আছে তারা আশা হতো আর কিচ্ছু নাই। বাট আমরা স্ট্যান্ডার্ড ধরে নিছি চান্স পাওয়ার জন্য থার্টি এইট টু ফোরটি, এই মার্কটা হবে cut off mark. Okay, so হ্যাঁ, জিপিএ ছাড়া, এটা অবশ্যই তোমাদের জিপিএ ছাড়া, এটা একটু তোমরা কনফিউশনে পড়ো না, এটা হচ্ছে উইদাউট জিপিএ, ঠিক আছে?
ঠিক আছে।
এখন জিপিএ যাদের যেটা আছে এটা তো নিজস্বভাবে ক্যালকুলেশন করে সেটা অ্যাড করে নিবা, এটা জিপিএ ছাড়া একটা মার্কের কথা বলছি। সো এই ছিল কথাবার্তা। সো যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা কি করবা? তারা কি এটা নিয়ে চিন্তা করে এই মুহূর্তটাতে কয়েকটা দিন পার করে দিবা? না, কয়েকদিন পরে তোমাদের রাজশাহী পরীক্ষা, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা, এরপরে GST পরীক্ষা। সো তোমাদের হাতে কিন্তু এখনো অনেক সময় বাকি এবং এখনো অনেক কিছু করার আছে, তাই না? সো আমার মনে হয় যে এই মুহূর্তটাতে ওই কাটমার্ক কত হইতে পারে, চান্স হবে কিনা, বারবার সলভগুলা মিলানো, ডাউট করা, এগুলো না করে একটু পড়াশোনায় মন দাও। ওই কুমিল্লা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন ব্যাংকগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করো। আমার মনে হয় এটাই তোমাদের জন্য বেটার হবে। সো বিদায় নিচ্ছি এখানে, তোমাদের সাথে শীঘ্রই সলভ ক্লাস নিয়ে আমাদের দেখা হবে। আমরা একে একে physics, কেমিস্ট্রি, math, বায়োলজির সলভ ক্লাস দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফিজ।